আজ 21শে জুলাই রয়েছি এখন বাবুঘাটে, আর আমি এখান থেকে চক্র রেলে করে যাব শোভাবাজার আহিরিটোলা। শোভাবাজার আহিরিটোলা যাচ্ছি বিশেষ কারণে, যাচ্ছি ভূতনাথ মন্দিরে। সেখানে হচ্ছে শ্রাবণী মেলা, সেই মেলা আপনাদের আজকে আমি দেখাবো। তার আগে বলে নিই, আপনারা যারা আমাকে চেনেন না, আমি হলাম সুস্মিতা। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলে এরকম ধরনের ভিডিও আসতেই থাকে। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, স্কিপ করবেন না, পুরোটা দেখুন। আর ভূতনাথ মন্দিরের 2024 সালে কী কী চেঞ্জেস এসছে সেই সমস্ত কিছু আপনাদের জানাবো, ভিডিওটা দেখতে থাকুন। রয়েছি বাবুঘাটে, তাই আপনাদের একটু বাবুঘাটের চত্বরটা দেখিয়ে দিই। দেখুন এখনও সবাই স্নান টান করছে, একদম বিকেলবেলা এসেছি আমি। আর আকাশটা না জাস্ট অসাধারণ লাগছে, ভীষণ সুন্দর। আর ইডেন গার্ডেন স্টেশনটা একদম ওই দিকে, এবার যাবো স্টেশনের দিকে। বাবুঘাটের চক্ররেল স্টেশন হচ্ছে ইডেন গার্ডেন্স। আমি টিকিট কেটে নিয়েছি, আমার আহিরীটোলা পর্যন্ত টিকিট করেছে পার পার্সন 5 টাকা। এবার স্টেশনের দিকে যাব, আমাদের ট্রেন আসছে, অ্যানাউন্স করে দিয়েছে। তো চলুন এবার সমস্ত জার্নিটা আপনাদের দেখাবো। একটু দেখাবো প্রথমে চক্ররেল জার্নিটা হচ্ছে ইডেন গার্ডেন্স থেকে শোভাবাজার পর্যন্ত। আসছে আমাদের ট্রেন 30317 মাঝেরহাট দত্তপুকুর লোকাল। ট্রেনের টাইম ছিল 4:52, এলো একদম পুরো 5টা বেজে গেল। এই হচ্ছে আমাদের চক্র রেল। আমাদের ট্রেন এবার যাবে একদম গঙ্গার পাড় থেকে, আপনাদের সমস্ত কিছু দেখাবো। এবার আসছে বিবাদীবাগ, আর বিবাদীবাগের পাশেই আছে মিলেনিয়াম পার্ক। সেই পার্কের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এই হচ্ছে মিলেনিয়াম পার্কের গেটটা। আর এবার আসছে বিবাদীবাগ স্টেশন, আমাদের প্রথম গন্তব্য স্টেশন। চলে এলাম বিবাদীবাগ।
নেমে গেলাম শোভাবাজার আহিরিটোলা স্টেশনে একদম। আর আমাদেরকে যেতে হবে ট্রেনের পিছন দিকে, ওদিক থেকেই হেঁটেই আমরা চলে যাব আমাদের আজকের গন্তব্য ভূতনাথ মন্দিরে। আর পাশেই হচ্ছে গঙ্গা। আর বিকেল বিকেল হচ্ছে, ভীষণ সুন্দর আকাশটা করেছে। চলে এলাম একদম শেষ প্রান্তে স্টেশনের, এদিকে হচ্ছে বড় বাজার। আর শ্রাবণী মেলার যে লাইটিংটা আমি এখান থেকে দেখতে পাচ্ছি। আর এদিক থেকে আমি বেরোবো, ধীরে ধীরে বের হই, বের হয়ে আপনাদের সমস্ত কিছু দেখাবো। আর এদিকে হচ্ছে এই যে গেটটা, অর্থাৎ স্টেশন থেকে বেরিয়ে বাম দিকে আমাদের যেতে হবে। স্টেশন থেকে বেরিয়েই আমি প্রথমেই দেখতে পাচ্ছি এখানে রয়েছে আহিরিটোলা ফেরিঘাট। এখান থেকেই ওপারে যাওয়া যাবে, ওপারে রয়েছে ন্যায় মন্দির রয়েছে। আর এই হচ্ছে গেটটা, ভূতনাথ মন্দিরের যে শ্রাবণী মেলা সেটার গেট। রাতের বেলা ভীষণ সুন্দর লাগবে। ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাব। আর এখানে রয়েছে গঙ্গার ঘাট, আপনাদের একটু দেখিয়ে দিই গঙ্গার ঘাটটা। এই যে এখানে ফুল মালা সমস্ত কিছু দোকানও রয়েছে। এই রয়েছে গঙ্গার ঘাট। আর আবারও এগিয়ে যাব। আর গঙ্গার জল নিয়ে যাওয়ার জন্য এখানে ব্যবস্থা রয়েছে দেখুন এইদিকে। আর চারিদিকে এখানে বেশ জমজমাট এখন, যেহেতু আজ শনিবার, সবাই আসবেন পুজো দিতে। আর এই হচ্ছে লাইটিংগুলো। আমি রাত সন্ধ্যা পর্যন্ত আছি, তখন যদি লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয় তো আপনাদের দেখিয়ে দেবো তখন। আর এদিকে মেলা চত্বর জমিয়ে বসে পড়েছে ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি। আর এখানে রয়েছে দহি লস্যি, এর একটা দোকান রয়েছে। আর এখানে যে স্পেশাল, এটা কিন্তু কিনতে পাওয়া যায়। এদিক থেকে ছবি টবি, বাবার ছবিও কিনতে পারবে। এই দেখুন পরপর দোকানগুলো রয়েছে এরকম। মেলা একেবারে জমে উঠেছে। আর এবারে এই দোকানটাতে দেখতে পাচ্ছি এখান থেকে মেয়েদের কানের দুল থেকে এখানে দেখো এই ডুগডুগিগুলো রয়েছে, সমস্ত কিছু আপনারা এখান থেকে কিনতে পারবেন আসলে। আর এখানে রয়েছে জল নিয়ে যাওয়ার জন্য। আর এখানে যে তারকেশ্বরের যে ড্রেসগুলো, এই যে ড্রেসগুলো এখান থেকে কিনতে পারবেন। ধীরে ধীরে এবার সামনের দিকে এগিয়ে যাব। আর মন্দিরের ওপর ওই দিকটাতে আমি দেখতে পাচ্ছি যে ওপর দিকেও ভীষণ সুন্দরভাবে সাজানো রয়েছে। কেউ যদি মনে করেন রুদ্রাক্ষের মালা কিনবেন তো এখান থেকে কিনতে পারবেন, এখানে অনেক ধরনের রয়েছে।
আর এদিকে দেখতে পাচ্ছি যে বাঁক, সেই বাঁকের মানে এগুলো কিন্তু বাঁশের বাঁক এখানে রয়েছে, দেখতে পাচ্ছি পরপর করে এই দোকানগুলোতে রয়েছে, বড় ছোট সমস্ত কিছু আপনারা কিনতে পারবেন। এখানে আমি দেখতে পাচ্ছি ঘুঙুর রয়েছে, ঘুঙুর রয়েছে, ত্রিশূল রয়েছে, এখানে পিতলের সব জিনিসগুলো এখানে রয়েছে। আর এই যে বাঁকগুলো, মানে এগুলো বাঁশের, আমি জানি না এটা অতটা কীভাবে কী করবেন, এগুলো সব বাঁশের একদম কাটা কাটা রয়েছে। আর সব ভক্তরা এসে গিয়েছে এখানে, সবাই জমিয়ে কেনাকাটা করছে। এই শ্রাবণ মাসে তারকেশ্বরে যাবেন সবাই। বাবার মন্দিরের একদম কাছে চলে এসেছি। আর এই হচ্ছে গঙ্গার ঘাট, এখান থেকে আপনারা এসে স্নান টান করতে পারবেন। এই যে এই হচ্ছে গঙ্গার ঘাট, ভীষণ বড়। বাবুঘাটে যেমনটা আপনাদের একটু আগেই দেখাচ্ছিলাম তেমনটাই এইরকম একদম পুরো সমান। আর ওই দিকটাতে সিঁড়ি সিঁড়ি রয়েছে, একটু গঙ্গা দেবীকে দর্শন করে দিই কাছ থেকে। আর ওই দিকে রয়েছে ন্যায় মন্দির, এখান থেকে দেখা যাচ্ছে, ক্যামেরাতে হয়তো দেখা যাচ্ছে না। এই হচ্ছে গঙ্গা দেবী। আর এখান থেকে দেখা যাচ্ছে হাওড়ার ব্রিজ একদম কাছে, এই যে দেখা যাচ্ছে। আকাশটা না ভীষণ সুন্দর করেছে। ওখানে গঙ্গা দেবীকে দর্শন করে নিলাম, আবারও আমি বেরিয়ে পড়ব বাবার মন্দিরের উদ্দেশ্যে। এই যে এবার একদম মন্দির চত্বরের সামনেটা আমি চলে এসেছি। আর এখানটায় ভীষণ সুন্দরভাবে ওপর দিকে সাজানো হয়েছে, একেবারে ভীষণ সুন্দর লাগছে। আর এখানে একটা হনুমান মন্দির রয়েছে, আপনাদের দেখাবো, তার আগে আপনাদের সামনেটা দেখিয়ে দিই। এই দেখুন, এখানে বিভিন্ন ফল মিষ্টির দোকান রয়েছে, ডালা পুরো সম্পূর্ণভাবে আপনারা কিনতে পারবেন। আর এখানে রয়েছে একটা হনুমান মন্দির, শ্রী সাক্ষী হনুমান মন্দির, আপনাদের দেখাবো এখানে গিয়ে। আর এখানে কপালে যে তিলক টিলক কাটে সেই সমস্ত কিছু কেটে দিচ্ছে। তো এবার একেবারে মন্দিরের ভিতরে প্রবেশ করে গেলাম। আর এখানে একটা দেখতে পাচ্ছি গাছ রয়েছে, গাছের নিচে এখানে শিবলিঙ্গ রয়েছে। আর এই হচ্ছে, দাদা ডালা কত করে আছে এই এটা?
30 টাকা। আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি ফুল টুল সমস্ত কিছু দেওয়া রয়েছে। এই ডালটা যদি কেউ নিতে চাও এটা হচ্ছে 30 টাকা। এখানে তুলসী পাতা আর এছাড়া এরকম ধরনের মালাও আপনারা পেয়ে যাবেন। এখান থেকে প্যারাও কিনতে পারবেন, এই যে প্যারা রয়েছে। আর ওই সাইডেও রয়েছে অনেক দোকান, পরপর পরপর একদম স্টলগুলো রয়েছে এরকমভাবে। ফাইনালি আমরা চলে এলাম আমাদের আজকের গন্তব্য ভূতনাথ মন্দির। এই হচ্ছে মন্দির। মন্দির চত্বরটা তো ভীষণভাবে গোছানো গাছানো সাজানো হয়েছে। এই সামনেটা কিন্তু এরকম করেই সাজানো রয়েছে, দেবী দুর্গা রয়েছে, মহাদেব রয়েছে। আর একটু কাছ থেকে আপনাদের দেখাবো, মন্দিরটা ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখানে তো রয়েছে মেলা টেলা বসেছে, এখানে বেলুন বিক্রি হচ্ছে। সামনে অনেক দোকান রয়েছে, অনেক দোকান রয়েছে। এখান থেকে আপনারা ফুল টুল কিনতে পারবেন সমস্ত কিছু। যদি ভিতরে ক্যামেরা অ্যালাউ করে তো আপনাদের দেখিয়ে দেবো ভিতরে প্রবেশ করে। আর এই সাইডটা এরকম করে গেট রয়েছে বাসের, একদম মন্দিরের সামনেটা এরকম ব্যারিকেড দেওয়া হয়েছে। ওই সাইডে গেট রয়েছে আর এই সাইডে গেট রয়েছে। আর এখানের একটা বিষয় হলো আপনারা নিজেরা বাবার মন্দিরে এসে আরতি করতে পারবেন। আমি একটু কাছ থেকে আপনাদের দেখাবো, দেখুন সবাই কিন্তু এখানে আরতি করছে। আর এখানে রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ, সেটা দেখাবো আগে। তার আগে এখান থেকে সবাই আরতি করছে সেটা একবার দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন, এটা ভীষণ ভালো লাগে। এই যে ওনারা আরতি করছেন, এটা ওনারা এই সব দোকান থেকে আপনারা মানে প্রসাদ কিনবেন, সেখান থেকে নিয়ে নিজেরা এই আরতিটা করতে পারবেন। বৃষ্টি এসে গেছে, তার মধ্যেও সবাই এরকম দাঁড়িয়ে পুজো দিচ্ছেন বাবার মন্দিরে। একদম বাবার মন্দিরের পাশেই রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। ভিতরে এবার প্রবেশ করব, করে আপনাদের দেখাবো সেই স্থান। চারিদিকটা একদম সাদা, আর পাশেই রয়েছে নিমতলা শ্মশান। একেবারে শান্তির জায়গা এটা। আর এই হচ্ছে এই সমাধিস্থল। আর পাশেই একদম গঙ্গা। এই জায়গাটায় সবার মধ্যে সেলফি জোন একটা হয়ে গিয়েছে। এখান থেকে আপনাদের দেখাবো একটু সাইডটা।
একটু আগে আপনাদের দেখাচ্ছিলাম ওই ঘাটটা দিয়ে। পাশেই যেহেতু শ্মশান, তাই এখানে একটা গন্ধ রয়েছে। আর একদম এখান থেকেই দেখা যাচ্ছে। আর এই হচ্ছে হাওড়া ব্রিজ, অনেকটা কাছে। জায়গাটা এরকমটাই সাদা করে এরকমটা করার রয়েছে। বেশ কয়েকটা গাছও রয়েছে এখানে। এই হচ্ছে বাবার মন্দির, আর বাবার মন্দিরের একদম অপোজিটেই রয়েছে মায়ের মন্দির। বাবা যেখানে থাকবে মা তো সেখানে থাকবেই। আপনাদের একটু দর্শন করিয়ে দেব সেই মন্দির। মায়ের মন্দিরে মা একদম ভীষণ সুন্দরভাবে মায়ের দেখতে পাচ্ছি, মা সুন্দরভাবে সেজে রয়েছে। আর এদিকে যাই, দেবী দুর্গা রয়েছে এখানে। আর এখানে এরকম অনেক ভাই বোনেরা রয়েছেন, তারা কপালে টিপ পরাচ্ছেন আর কিছু তাদের কাছে দিতে হচ্ছে। এরকম অনেক ভাই বোন এখানে রয়েছে, তোমরা এসে অবশ্যই এই ভাই বোনদের কাছ থেকে টিপটা পরো, ওদের একটু সাহায্য হবে। এখন রয়েছে একদম মন্দিরের সামনে একটা দাদার দোকান রয়েছে। এখান থেকে আপনারা সমস্ত কিছু মালা টালা কিনতে পারবেন। এখানে রজনীগন্ধার মালা রয়েছে, এছাড়া কেউ যদি চান পদ্মের মালা, সেই পদ্মের মালাও এখানে রয়েছে। আর এই দাদার দোকানে আমি দেখতে পাচ্ছি এই যে চুপড়ির মধ্যে রয়েছে সুন্দরভাবে
দিদি একটুখানি সাইড চলে আসুন।
সাজানো রয়েছে সুন্দর করে। এটা হচ্ছে 30 টাকা। দাদা, এই মালাগুলোর কেমন দাম আছে পদ্মের?
পদ্মের মালাগুলো আপনি 150 টাকা করে ধরে নিন।
আচ্ছা
আচ্ছা, গোলাপ মালাগুলো 150 টাকা করে ধরে নিন।
আচ্ছা,
আচ্ছা, জুঁই মালাটা 250 টাকা ধরে নিন, 250 টাকা।
এটা হচ্ছে 250 টাকা। আচ্ছা
রজনী মালাগুলো ধরে নিন আপনি 120 টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা
আচ্ছা, ডালাগুলো 30 টাকা করে আপনি ধরে নিন। আচ্ছা, প্রসাদ আছে আপনার, লাড্ডু আছে, প্যারা, এখানে দুটোই ভোগ চলে। লাড্ডু আছে 10 টাকা করে পিস, প্যারা আছে 10 টাকা করে পিস। আচ্ছা, বাবার মাথায় সকালবেলা যদি আসবেন তো আপনি দুধ, গঙ্গা জল সব দিয়ে পুজো করতে পারবেন। রাত্রিবেলা যদি আসেন তো গোলাপ জল দিয়ে আপনাকে পুজো করতে হবে।
আচ্ছা, আপনার এখানে
আমার দোকানের নাম হচ্ছে DN Supriya flower shop, stall number 40, মন্দিরের অপোজিটে।
একদম মন্দিরের অপোজিটে, যেটা আপনাদের বলে দিলাম। বেশ, ধন্যবাদ দাদা।
শুধু ওই দাদার দোকান না, এরকম পরপর করেই এই প্যারার দোকান রয়েছে, ফুলের দোকান রয়েছে, আপনারা এখান থেকেও নিতে পারবেন। আর এই হচ্ছে নিমতলা শ্মশানটা একদম মন্দিরের পাশে। আর এখানে আমি দেখতে পাচ্ছি দেবী দুর্গা রয়েছেন, একটু নয়। আর বাবার মাথায় জল ঢালার জন্য এরকম মাটির ভাঁড়ও রয়েছে, এখান থেকে আপনারা কিনতে পারবেন। আরও একবার আপনাদের মন্দিরের সামনে থেকে দেখিয়ে দিই। এখন একটু আর সন্ধ্যা হয়ে গেছে, আর ভীষণ সুন্দরভাবে লাইটগুলো জ্বলছে। এই যে সামনেটা এমন সুন্দর করে সাজানো হয়েছে। আর বিষয়টা হচ্ছে এখানের এই যে সন্ধ্যাবেলার যে আরতিটা, এটা কিন্তু সবাই করতে পারে। এটা একটা এই ভূতনাথ মন্দিরের অন্যতম একটা বিষয় যে সবাই নিজে থেকে গঙ্গা আরতিটা করতে পারে। ভূতনাথ মন্দিরের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবেন। আমি চ্যানেলে ভিডিও দিলেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।